হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো আর আমরাও ভালো আছি। সঞ্চিতা বিহু চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত অ্যান্ড welcome. দিনটা ছিল বুদ্ধ পূর্ণিমার দিন। আমার মায়ের একটা ছোট্ট প্রচেষ্টা, পথ চলতি মানুষদেরকে একটুখানি ঠান্ডা জল আর একটু পায়েস দান করবে, তো সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। সাথে আমার একটা পিসিও রয়েছে, পাশেই থাকে, তো ওনারা দুজনে মিলে এই কাজটা করেছে, সেই ভিডিওটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম।
হিন্দি তার আগে কথা বলে যে নমো বুদ্ধায় বলবো।
হ্যাঁ, করেছে করেছে। বলো নমো বুদ্ধ বলো।
নমো বুদ্ধায়।
হ্যাঁ
আজ ভগবান বুদ্ধের জন্মতিথি, আজই বুদ্ধত্ব লাভ করেছিলেন, আজই পরিনির্বাণ করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভগবান বুদ্ধের উদ্দেশ্যে আমরা আজ শরবত আর পায়েস দান করছি জনসাধারণ।
হ্যাঁ। আচ্ছা, দেখি পায়েসটা দেখাও।
এই যে পায়েস, রসনা নেই, পায়েস আর রসনা আম দেওয়া হয়ে গেছে।
হুম, হাঁড়িটা দেখাও। দেয়া হয়ে গেছে। ওই যে ওখানে পায়েস আছে ব্যাগে।
আবার এক হাঁড়ি পায়েস আর রসনা।
দেখি তুমি, দেখি তুমি হাই করো। হ্যাঁ, চলো আমরা বুদ্ধকে দিই।